ফেসবুকে এক রাতের মধ্যে দশ হাজার ফলোয়ার বাড়িয়ে নিতে পারবেন। সুপ্রিয় দর্শক, যারা ফেসবুকে অনেক দিন ধরে কাজ করতেছেন ফলোয়ার বাড়ে না, যারা ফেসবুকে অনেক দিন যাবৎ ভিডিও আপলোড করতেছেন ভিডিও ভাইরাল হয় না, কিভাবে আপনার পেজের ফলোয়ার বাড়িয়ে নিতে পারবেন, কিভাবে আপনার পেজে ভিডিও ভাইরাল করতে পারবেন। সুপ্রিয় দর্শক, আমি প্রথমে যে কথাটা বলছি যে এক রাতের মধ্যে দশ হাজার ফলোয়ার বাড়িয়ে নিন, এটা সম্ভব, অসম্ভব না ভাই। এক রাতে দশ হাজার না, আমার পেজে এক রাতে বিশ হাজার তিরিশ হাজার পর্যন্ত ফলোয়ার আসছে। আমার ইউটিউব চ্যানেলে এক রাতের মধ্যে দশ হাজার সাবস্ক্রাইবার আসছে। আমার আর এম রফিক অফিসিয়াল যে ইউটিউব চ্যানেলটা আছে, সেই চ্যানেলটাতে আপনারা ভিজিট করলে দেখতে পারবেন প্রায় দুই লক্ষের কাছাকাছি সাবস্ক্রাইবার। আর এই চ্যানেলে যে ভিডিওটা দিচ্ছি IB Technology, এই চ্যানেলটা আমার একেবারেই নতুন। এই চ্যানেলে প্রায় দশ হাজারের কাছাকাছি সাবস্ক্রাইবার রয়েছে। তো এই চ্যানেলে দশ হাজার সাবস্ক্রাইবার এক রাতের মধ্যে নিয়ে আসা সম্ভব না। তো আমার এই পেজে, আমি যেই পেজ থেকে ভিডিওটা দিছি, এই পেজে এক রাতে আমি বিশ হাজার পর্যন্ত ফলোয়ার পাইছি। ভাই, এটা বিষয় না, এটা কোনো ব্যাপারই না। তবে আপনারা যারা নতুন রয়েছেন, নতুনদের জন্য ভাই এক রাতে দশ হাজার, এক রাতে ভাই এক হাজার ফলোয়ার তো ভাই স্বপ্ন। যারা নতুন রয়েছেন, যাদের দুই হাজার পাঁচশো, এক হাজার, দুই হাজার বা দুই হাজার পাঁচ হাজার ফলোয়ার রয়েছে, তাদের এক রাতে এক হাজার ফলোয়ার এটা হচ্ছে স্বপ্ন। ভাই, যখন আপনার ভিডিও ভাইরাল হবে, আপনার পেজ থেকে যখন আপনি ভিডিও ভাইরাল করতে পারবেন, তখন এক রাতে দশ হাজার না বিশ হাজার ফলোয়ার আসবে আমার মতো। তবে আগে আপনাকে ভিডিও ভাইরাল করতে হবে। তো ফেসবুকে যারা সফল হতে চান, আমি তাদেরকে বলবো ভাই, ফলোয়ারের পিছনে সময় দিয়ে লাভ নাই, কারণ ফলোয়ার আপনার ভিডিও দেখে না। এই যে দেখেন, আমি একটা স্ক্রিনশট দিছি, এখানে আমার ফলোয়ারের ভিডিও দেখছে কয় পার্সেন্ট, হ্যাঁ দেখা যাচ্ছে একশো জন যদি একটা ভিডিও ভিউজ করে, সেখান থেকে সর্বোচ্চ পাঁচ দশ জনে ফলোয়ার ভিডিও ভিউজ করবে, আর বাকিরাই কিন্তু নন ফলোয়ার আপনার ভিডিও ভিউজ করবে। কিন্তু আপনার পেজে ফলোয়ার না থাকলে আপনার পেজের ভিডিও ভিউজ আসবে না। আপনার ফলোয়ার ভিডিও দেখুক আর না দেখুক, আপনার পেজে ফলোয়ার থাকতে হবে। আপনার পেজে যদি ফলোয়ার না থাকে তাহলে ভিডিও দেখবে না। আপনার একটা ফলোয়ার যখন আপনার একটা ভিডিওতে লাইক দিবে, তো ওই ফলোয়ার যত জনের সাথে ফেসবুকে কানেক্টেড, যতগুলি ভিডিওতে লাইক দিতেছে বা তার যারা ফ্যান ফলোয়ার রয়েছে তাদের সাথে, তার সাথে যার কানেক্টেড, আপনার ওই একটা লাইকের কারণে আপনার ভিডিওটা তাদের কাছে পৌঁছাতে সাহায্য করে ফেসবুক। এখন আপনার যদি ফলোয়ার না থাকে হবে না, ভিডিও ভাইরাল হবে না। আপনার ফলোয়ার ভিডিও দেখে না ঠিক আছে, কিন্তু আপনার পেজে ফলোয়ার না থাকলে আপনার ভিডিও ভাইরালও হবে না। সুপ্রিয় দর্শক, যারা ফলোয়ার নিয়ে ব্যস্ত হয়ে গেছেন, ফলোয়ার কিভাবে বাড়াবেন, আমি তাদেরকে বলছি ফেসবুকে ফলোয়ার বাড়ানোর কোনো সেটিংস, কোনো অপশন নাই। যেভাবেই হোক আপনি যে সেটিংস করে ফলোয়ার বাড়ান, যেভাবেই ফলোয়ার বাড়ান, প্রথম কথা হচ্ছে আপনার ভিডিও ভাইরাল হওয়া লাগবে। আপনার পেজ থেকে যদি ভিডিও ভাইরাল না হয়, আপনার ফলোয়ার কোনোভাবেই আসবে না।
আপনার যখন ভিডিও ভাইরাল হবে ওইখানে যারা লাইক কমেন্ট করবে আপনি তাদেরকে ইনভাইট করে ফলোয়ার বাড়িয়ে নিতে পারবেন। আর ভিডিও ভাইরাল করার জন্য আপনাকে কি করতে হবে সুপ্রিয় দর্শক, প্রতিদিন দুই থেকে তিনটা করে রিলস ভিডিও আপলোড করবেন। আপনি যদি নতুন হয়ে থাকেন, আপনার যদি তেমন কোনো ফ্যান ফলোয়ার না থেকে থাকে বা অনলাইনে যদি আপনার ফেস ভ্যালু না থাকে, অর্থাৎ আপনাকে যদি কেউ ওইভাবে না চেনে, তাহলে আমি বলবো আপনি প্রথম দিকে পাঁচ থেকে দশ সেকেন্ডের ভিতরে রিলস ভিডিও আপলোড করুন। এতে করে আপনার ভিডিওটা ভাইরাল হবে বেশি। কেননা একটা ভিডিও যখন আপনি পাঁচ থেকে দশ সেকেন্ডের ভিডিও আপলোড করবেন পেজে বা আইডিতে, আপনার ভিডিওটা যখন আমার সামনে আসবে, আমি আপনার ভিডিওতে আসলে কি বোঝানোর চেষ্টা করেছেন সেটা বুঝতে বুঝতেই কিন্তু পাঁচ দশ সেকেন্ড চলে যাবে। সেক্ষেত্রে আপনার ভিডিওটা আমার ফুল ওয়াচ হয়ে যাবে। আর যখনই আপনার ভিডিওটা ফুল ওয়াচ হবে বা ফুল ভিউজ হবে, তখন আমার যারা ফ্যান ফলোয়ার আছে বা এই টাইপের ভিডিও যারা পছন্দ করে, ফেসবুক করবে কি তাদের কাছে আপনার ভিডিওটা পাঠিয়ে দিবে, সেক্ষেত্রে কিন্তু আপনার ভিডিও ভাইরাল হবে। আর যদি আপনি এক মিনিট দুই মিনিটের রিলস ভিডিও আপলোড, দেড় মিনিটের রিলস ভিডিও আপলোড করেন, আপনার ভিডিওটা পাঁচ সেকেন্ড ভিউজ হলে তখন কিন্তু ফেসবুকের অ্যালগোরিদম ধরে নেবে যে আপনার ভিডিওটা তাদের কাছে পছন্দ হয়নি, কারণ ষাট সেকেন্ডের মধ্যে আপনার ভিডিওটা মাত্র পাঁচ সেকেন্ড দেখছে। তো সেই জন্য বলি, নতুনদেরকে বলছি, নতুন যারা কাজ করতেছেন দুই থেকে তিনটা করে রিলস ভিডিও আপলোড করেন, তো পাঁচ থেকে দশ সেকেন্ডের ভিতরে রিলস ভিডিও আপলোড করার চেষ্টা করবেন এবং সপ্তাহে তিন থেকে চারটা লং ভিডিও আপলোড করবেন, মাঝে মাঝে লাইভে আসবেন এবং অন্যদের ভিডিও বেশি বেশি এবং অন্যদের ভিডিওতে বেশি বেশি কমেন্ট করবেন। এতে করে আপনার কমেন্ট থেকে যদি আপনার পেজটা ভিজিট করতে পারেন, অবশ্যই গঠনমূলক সুন্দর কমেন্ট করবেন। সবাই যে মুখস্থ কমেন্ট করে এই ধরনের কমেন্ট করবেন না। আপনি যে কমেন্টটা করবেন সেটা যেন আনকমন হয় বা আপনার কমেন্টটা যেন খুবই সুন্দর হয়, আকর্ষণীয় হয়। আপনার কমেন্ট দেখে যেন আপনার পেজটা ভিজিট করে অন্য কেউ, অর্থাৎ যে আপনার কমেন্টটা দেখলো সে যদি আপনার পেজটা ভিজিট করে, আপনার পেজে যদি কমেন্ট থেকে পেজে ভিজিটর নিয়ে যেতে পারেন, সেক্ষেত্রে দেখবেন আপনার পেজটা যখন ভিজিট করে দেখবে তখন কিন্তু আপনি কী ধরনের ভিডিও আপলোড করেন কৌতূহলবশত সে দেখবে ভিডিওটা। আর এইভাবেই কিন্তু আস্তে আস্তে যখন আপনার পেজে আস্তে আস্তে ভিজিটর বাড়বে, আপনার পেজের ভিডিওগুলো আস্তে আস্তে ভাইরাল হতে থাকবে। সুপ্রিয় দর্শক, আশা করছি আপনাদেরকে সংক্ষিপ্ত আকারে বোঝাতে পেরেছি। ভিডিওটি সবাই শেয়ার করতে পারেন।